রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আরাফার দিনে সিয়াম পালন করবে, আল্লাহ তাআলা তার এক বছরের আগের এবং এক বছরের পরের গুনাহ ক্ষমা করে দিবেন। সহিহ মুসলিম 1162, মিশকাত 2044। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা যারা মুসলিম উম্মাহ আছি তারা আশা করছি ইনশাআল্লাহ সবাই মিলে কিছু হলে আরাফার দিনের যে আমলগুলো আছে সেগুলো পালন করছি। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমি আমার নতুন ভিডিওটা শুরু করছি। আর আমার নতুন ভিডিওটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আমার বড় মেয়েকে কোচিংয়ে দিয়ে তারপরে এই মাঠে প্রায় সময় আসি, কখনো সকালে কখনো বিকেলে। এই মাঠটা অনেকের কাছে অপরিচিত হলেও এই মাঠের আশেপাশে যে আপুরা আছেন তারা কিন্তু ঠিকই মাঠটা দেখে বুঝে ফেলেছেন এটা কোথাকার মাঠ। এই মাঠে যখনই আমি হাঁটতে আসি তখনই দেখি এই পাখিগুলো খুব কিচিরমিচির করে, কারণ ওদের বাসা ঠিক এই গাছগুলোর উপরেই। এটা কিন্তু আমার বাসার পাশের মাঠ না, এটা মোটামুটি দূরের একটা মাঠ এবং এটা সেক্টরের ভেতরেরই। তবে যে আপুদের বাসার পাশে সে আপুরা নিশ্চয়ই চিনতে পেরেছেন। আর এই সুন্দর মাঠে হাঁটতে হাঁটতে কিন্তু আমার এক প্রিয় ইউটিউবার আপুর সাথেও দেখা হয়ে গেছে। এই যে আলপনা আপু। আলপনা আপুকে আমি চিনতে পেরেছি তার এই হাতের কারণে। ওনার হাতটা দেখে আমার কাছে ফিল হয়েছিল যে এটাই হয়তো আলপনা আপু হবে। পরবর্তীতে কনফার্ম করলাম যে হ্যাঁ, উনি আলপনা আপু। খুব অল্প সময়ের জন্য গল্প করলেও খুব কিন্তু ভালো লেগেছে। তারপরে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি আমাদের যে বিড়াল লুলটু, উনি এখানে এসে বসে আছে। ওদিন এই জানালা দিয়ে উনি বাহিরে গিয়েছিল, আর সেই যাওয়ার লোভটা ও যেন এখনও ছাড়তে পারছে না। তাই যখনই সুযোগ পাচ্ছে ও ভাবছে হয়তো এদিক দিয়ে জানালাটা খোলা আছে, তাই এখানে এসে বসে থাকে বা ট্রাই করে বের হওয়ার জন্য। বেচারি, ও তো আর জানে না এটা যে আমরা লক করে দিয়েছি। তারপরও ও কিন্তু ওর চেষ্টা চালিয়ে যায়, হয়তো কোনো একদিন সুযোগ পেলে বেরও হয়ে যেতে পারে। আমি যেদিন ভয়েস ওভার দিচ্ছি সেদিন কিন্তু হাজিরা সবাই আরাফাতের ময়দানে চলে গেছে এবং লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত এলাকা। তাই আপনাদের সাথে সেই অংশটুকু একটু শেয়ার করলাম।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ধ্বনিটা শুনলে যেন ভেতর থেকে একটা কান্না চলে আসে। আল্লাহ সব হাজিদের হজ কবুল করুক। আর আমরা যারা অভাগীরা আছি বা অভাগারা আছে, এখনও পর্যন্ত সে পবিত্র মাটিতে যেতে পারিনি, তাদের সবাইকে একবার হলো সুস্থ সবল অবস্থায় সেই মাটিতে পা রেখে হজ বা ওমরা করার তৌফিক দান করুক, এই প্রত্যাশা। আমিন। এখন খুব মজার মজার সব ধরনের ফল পাওয়া যায়। আম, জাম, কাঁঠাল, লিচু, এ ধরনের মজার সব ফলই কিন্তু এখন পাওয়া যাচ্ছে। আর তাই মনে হয় এখনকার মাসটাকে মধুর মাস বলা হয়। এই জামগুলো খেতে খুবই মিষ্টি, খুবই ভালো লাগে। আমাদের এলাকায় অনেক জাম গাছ আছে। প্রায় সময় রাস্তায় বের হলে দেখি জাম গাছ থেকে জাম পড়ে সেগুলো ফেটে রাস্তা যেন রঙিন হয়ে আছে। জামের রঙে মুখ রঙিন হোক আর না হোক, আমাদের এলাকার প্রায় রাস্তায় কিন্তু এরকম জামের রঙে রঙিন হয়ে থাকে। ব্যাপারটা কিন্তু অনেক ভালো লাগে। তো এই জাম নিয়ে এসেছে, এই জামগুলো খালি খালি খেতে অনেক মজা। এরপর একটু ভর্তা করে খাচ্ছি, এর জন্য তেমন কিছুই দিলাম না, শুধুমাত্র অল্প একটু কাঁচামরিচ আর একটু বিট লবণ। আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম এই জামের কথা মনে পড়ে আমার কিন্তু লোল পড়া শুরু হয়ে গিয়েছিল, কারণ জামগুলো মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এই ভদ্রলোকের গাছে আরও অনেক জাম দেখ, যাতে আমরা সাধারণ মানুষ আছি যারা, তারা কিনে লাভবান হই এবং জাম খেয়ে আনন্দ পাই। সেই সাথে ওনার জন্য আরও অনেক দোয়া করি। জাম ভর্তাটা দেখে যার যার লোভ লাগছে, সরি করার কিছুই নেই, যদি আমার পক্ষে সম্ভব হতো আমরা সবাই একসাথে বসে জাম ভর্তা খেতাম আর অনেক গল্প করতাম। জামের কিন্তু গুণের শেষ নেই, তাই এই সিজনে সবাই চেষ্টা করবেন কম বেশি জাম খেতে। জাম খেলে সবচেয়ে বেশি যে উপকার হয় সেটা হচ্ছে হিমোগ্লোবিন বাড়ে, আর জামের বিচিও কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকার। যেহেতু আমি আপনাদের সাথে জাম ভর্তাটা শেয়ার করতে পারছি না, তাই আমি আর আপনাদের ভাই মিলেই জাম ভর্তাটা মজা করে খেয়ে নিলাম।
আর এখন চলে আসলাম রান্নাঘরে। আজকে খুব বেশি ঝামেলা করব না, কারণ গরমের ভিতরে যত ঝটপট রান্না করা যায় আমি কিন্তু সেভাবেই রান্না করার চেষ্টা করি। আজকে আমি করলা ভাজি করব। এখন কিন্তু করলা ভাজি খেতে আমার কাছে খুবই ভালো লাগে। একটা সময় ছিল আমার আম্মু যদি করলা ভাজি রান্না করতো তাহলে খুব রাগ হতো, কিন্তু এখন প্রতিদিনই আমি করলা ভাজি খেতে পারি। আর এই যে এখানে ডাল রেডি করছি, আমাদের ফ্যামিলির জাতীয় খাবার। ডালটাকে ভালো করে ধুয়ে তারপর বসিয়ে দিব। এই গরমে আসলে রান্নাঘরে আসতে ইচ্ছে করে না বা রান্নাও করতে ইচ্ছা করে না, কিন্তু উপায় নেই। আমরা গৃহিণীরা যদি ইচ্ছে করে নার উপরে নির্ভর করে বসে থাকি তাহলে কিন্তু সংসারে অশান্তিটা অনেক আগেই শুরু হয়ে যেত। আমরা শত কষ্ট হলেও ফ্যামিলির সবার কথা চিন্তা করে কিন্তু ঠিকই রান্নাঘরে যাই এবং শরীরে ঘাম ঝরিয়ে সবার জন্য খুব তৃপ্তি সহকারে রান্না করে নিয়ে আসি। আজকে আমি এই যে এখানে মাছ রান্না করব। মাছের ঝোল আমার বাসায় প্রায় সময় আপনারা দেখবেন আমি শেয়ার করি মাছের ঝোল রান্না করা, কারণ মাছ তরকারির সাথে খাওয়ার থেকে মাছের ঝোল হিসেবে খেতে আমার ফ্যামিলিতে বেশি পছন্দ করে। আর ফ্যামিলির যে পছন্দ আমি সবসময় সেভাবে রান্নাটার চেষ্টা করি। আর আমি যখন মাছের ঝোল রান্না করি তখন কিন্তু খুব অল্প পেঁয়াজ ব্যবহার করি, এটা এর আগের ভিডিওতে আমি আরেকবার বলেছিলাম। সেই সাথে তেলের পরিমাণ খুব অল্প দেওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু আমি মাছটা ভেজে নিয়েছি তো মাছের গায়ে অলরেডি অনেক তেল লেগে আছে, তাই যখন আমি তরকারিটা বসাবো তখন কিন্তু তেলের কোনো কমতি হবে না। তাছাড়া আমাদের সবারই উচিত তেলের পরিমাণটা একটু কম খাওয়ার। স্বাস্থ্য যদি ভালো রাখতে চাই তবে তেলের পরিমাণটা একটু কমিয়ে খেতে হবে। এই যে দেখুন বলেছিলাম যতই অল্প তেল দেই, যখন আমি পানি দিব বা তরকারিটা রান্না শুরু করব তখন যে মাছের গায়ে তেল লেগে আছে সেটা কিন্তু ভেসে যাবে এবং মনে হবে যে অনেক তেল হয়ে গেছে। আমার এর আগের ভিডিও দেখে ঝর্ণা আপু খুব সুন্দর একটা কমেন্টস করেছে। আমরা সবাই ঝর্ণা আপুকে চিনি, বাগান প্রেমী বা ছাদ বাগান প্রেমী হিসেবে ঝর্ণা আপুর কিন্তু যথেষ্ট পরিচিতি আছে। তো ঝর্ণা আপুর কমেন্টসটা ছিল এরকম: আসসালামু আলাইকুম আপু, ভিডিও দেখা শেষ করলাম, কেমন আছো? দুধকলা দিয়ে বিড়াল না সাপ পুষলে? বিড়ালটার সত্যি বাড়ির মালিক হয়ে গেছে। সূচে সুতা ভরার টেকনিক খুব ভালো লাগলো। আমিও আমার কন্যার জন্য এরকম চিন্তায় বসে থাকি। মা বাবারা এমনই হয়। কলাগুলো খুব সুন্দর। ঘরের পর্দা ওয়াশ করতে আমার খুব বিরক্ত লাগে। আমি আমরুপালি আম পছন্দ করি। ভালো থাকো আপু, আল্লাহ হাফেজ, লাইক ডান। ঝর্ণা আপু, ওয়ালাইকুম আসসালাম। তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে একটা কমেন্টস লেখার জন্য। ঝর্ণাপুর মতোই অনেক আপু আছেন আমাকে খুব সুন্দর করে কমেন্টস লেখেন। ইনশাল্লাহ আস্তে আস্তে সবার কমেন্টসেই আমি একদিন একদিন করে এভাবেই শেয়ার করব। আজ না হয় ঝর্ণাপুরটাই শেয়ার করলাম। তো রান্নাবান্না কিন্তু প্রায় শেষ, এরপরে কিন্তু খাওয়া দাওয়া শেষ, এরপরে পড়ালেখার পালা। আমার বাচ্চার স্কুল থেকে ওদের প্রজেক্ট করতে দিয়েছে, তো আমার ছোটো মেয়ে বসে বসে নিজে থেকে প্রজেক্ট করছে, আমি একটু তার পাশে বসে ভিডিও করে নিলাম। আমার ছোটো মেয়ে আর্টের হাত খুব ভালো, যদিও ওর প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই, কিন্তু ওর আগ্রহ অনেক।
খুব সুন্দর করে ওই ম্যাপটা এঁকেছে। তো ভাবলাম একটু স্মৃতি হিসেবে রেখে দেই। ছোট মানুষ নিজে নিজে এভাবে প্রজেক্ট কমপ্লিট করেছে, ব্যাপারটা কিন্তু আসলেও প্রশংসার যোগ্য। যা প্রশংসার যোগ্য তাকে প্রশংসা যদি না দেই তাহলে এটা আসলে অন্যায় হবে। তাই কিন্তু ওর প্রশংসা করে নিলাম। আর সেই সাথে স্মৃতি হিসেবে ওর এই সুন্দর আর্টটাকে আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। ইউটিউবের উসিলায় কিন্তু আমরা এখন অনেক কিছুই ক্যামেরাবন্দি করতে পারি এবং স্মৃতি হিসেবে রাখতে পারি। পরবর্তীতে চাইলে সেই জিনিসটা আবার দেখে নিতে পারি। আজকে এই আর্ট দেখাতে দেখাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, তাকবীর পড়বেন, আরাফার দোয়া পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।